আসসালামু আলাইকুম, আমাদের রান্নার রাজ্যে আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমত অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি মিষ্টি মোগলাই পরোটা। এই মিষ্টি মোগলাই পরোটাটা বাচ্চাদের সকালের নাস্তা অথবা হচ্ছে টিফিনেও দিতে পারেন, আবার বিকালের নাস্তাতেও বাচ্চারা অসম্ভব রকমের পছন্দ করবে। তো বেশি আর কথা বাড়াবো না। এইখানে হচ্ছে আমি দিয়ে নিলাম 1 কাপ পরিমাণে আটা, আপনারা চাইলে কিন্তু ময়দাও দিতে পারেন। এরপরে দিয়ে দিলাম 2 চামচ পরিমাণে সাদা তেল, আপনারা ঘি দিতে পারেন, ঘি দিলে আরও স্বাস্থ্যকর হবে। এরপরে হচ্ছে স্বাদ মতো একটু লবণ দিয়ে এটা খুব ভালো করে একটু মাখিয়ে নেব। খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এইবার আমি হচ্ছে দিয়ে দেব পানি, আর পানির পরিমাণটা আমি আস্তে আস্তে দেব। আপনারা চাইলে এইখানে হচ্ছে দুধটাও ব্যবহার করতে পারেন। অল্প অল্প করে পানি দিয়ে আটার সাথে খুব ভালো করে মেখে নিয়েছি। এরপরে এরকম একটু সময় নিয়ে মথে নেব। তো দেখতে পাচ্ছেন এটা একদম অতিরিক্ত শক্তও হবে না, আবার নরমও না। আমরা হচ্ছে যে পরোটার খামিরটা তৈরি করি ঠিক সেরকম একটা পারফেক্ট খামির হবে। এটা হচ্ছে রেস্টে রাখার প্রয়োজন নেই, আপনারা চাইলে এটা রেস্টেও রাখতে পারেন। রেস্টে রাখলে হয়তো আরও একটু ভালো হবে। তো এরপরে হচ্ছে ওপরে একটু তেল দিয়ে আমি এটা খুব ভালো করে মাখিয়ে সাইডে একটু রেখে দেবো, যেন ওপরটা শক্ত না হয়ে যায়। তো এটা হচ্ছে একটু ঢেকে রেখে দিলাম। আর এদিকে আরও একটা বাটি নিয়েছি, আর বাটির মধ্যে আমি একটা ডিম ভেঙে নিলাম। এরপরে দিয়ে নিলাম গুঁড়া দুধ। এখানে হচ্ছে 3 চামচ পরিমাণে গুঁড়া দুধ আছে। আসলে এখানে হচ্ছে 2 চামচ দিলে 1 চামচ হয় আর কি, তো সেই পরিমাণে এখানে 2 চামচ আছে। এরপরে 1 চামচ পরিমাণে দিয়ে নিলাম চিনি। চিনির পরিমাণটা আপনারা হচ্ছে কম বেশি করে নিতে পারেন। আমার ছেলেকে আমি হচ্ছে চিনিটা একটু কম দিই, এই কারণে এখানে একটু কম পরিমাণে দিলাম। তো এরপরে হচ্ছে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি এইটা। এবার হচ্ছে সাইডে রেখে দেব। আর যে আটা মেখে রেখেছিলাম ওইটা একটু মথে নিয়ে এবার হচ্ছে রুটি বানিয়ে নেব। এখানে আমি হচ্ছে লেচি কেটে নিয়েছি। আমার 1 কাপ আটাতে 4টা পরোটা হবে। তো সবগুলো আমি হচ্ছে আবার বাটির মধ্যে রেখে দিয়ে একটা হচ্ছে পরোটা বানিয়ে নেব। আপনারা পরোটা বানাতে তেলের পরিবর্তে আটাও দিতে পারেন, তবে হচ্ছে তেল দিলে কিন্তু এটা অনেকটা লম্বা করা যায়। তো আমি এই জন্য তেল দিয়ে সুবিধা মতো এটা বেলে নেব। যতটা সম্ভব পাতলা করে এটা বেলতে হবে। তো আমি বেশ পাতলা করে বেলে নিয়েছি, এর থেকে আর পাতলা হবে না। এরপরে হচ্ছে মেখে রাখা সেই ডিম আর গুঁড়ো দুধের মিশ্রণটা দিয়ে নিলাম। এখানে সাইড দিয়ে আমি হচ্ছে পানি দিয়ে এইটা হচ্ছে সিল করার জন্য খুব সুন্দর করে পানি দিয়ে দিলাম। আপনারা চাইলে পানি আর আটা দিয়ে একটা মিশ্রণ তৈরি করে সেটাও দিতে পারেন।
আমি একটা চামচের সাহায্যে ডিমগুলো একটু ছড়িয়ে দেব। এরপরে দেখুন আমি কিভাবে ভাঁজটা দিচ্ছি। মোগলাই পরোটাতে আমরা যেভাবে ভাঁজটা দিই ঠিক সেভাবে ভাঁজটা দেব। এটা হচ্ছে চাপাচাপি করা যাবে না বেশি, সাইড দিয়ে আমি শুধু একটু চেপে দিচ্ছি, এতে করে ডিমটা যেন ভাজার সময় বের না হয়ে যায়। তো একটা হয়ে গেছে। আর আমি হচ্ছে কড়াইয়ে দিয়ে দিলাম তেল। তেলের পরিমাণটা আপনারা হচ্ছে কম বেশি করে নেবেন। আর এখানে তেলের পরিবর্তে আপনারা বাটার দিয়ে অল্প তেলেও ভাজতে পারেন। আমি হচ্ছে একটা পরোটা ভেজে নিলাম। এইটা আপনারা হচ্ছে একটা করে করবেন আর একটা করে ভাজবেন। এটা একবারে তৈরি করার পরে ভাজতে যাবেন না, তখন এই আটার পরোটাটা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো আমি হচ্ছে ওপর দিয়ে একটু করে তেল দিয়ে দিচ্ছিলাম। আমি যে কড়াইটা ব্যবহার করছিলাম এতে হচ্ছে মাঝখানটায় তেল ছিল না, সাইডে সব তেল ছিল, যার কারণে একটু সমস্যা হচ্ছিল ভাজতে। তো দেখুন একটা ভাজা হয়ে গেছে। ভাজতে খুব একটা সময় লাগবে না, 5-6 মিনিটের মধ্যে একটা করে ভাজা হয়ে যাবে। চুলার জাল একদম কমে রেখে ভাজতে হবে। তো দেখুন এটা কতটা ফুলে গেছে। তা আমি উঠিয়ে রেখে দিলাম। আরও একটা ভেজে নিচ্ছি। সেমভাবে রুটি যতটা সম্ভব পাতলা করে নিতে হবে। এরপরে হচ্ছে ডিমের মিশ্রণটা দিয়ে নিলাম। আমার 1 কাপ আটাতে একটা ডিমই সুন্দর মতো হয়ে গেছে। আপনারা চাইলে সব কিছু পরিমাণ বাড়িয়ে আবার হচ্ছে ডিমের পরিমাণটাও বাড়িয়ে করে নিতে পারেন। সেম একইভাবে সব কিছু করে নেব। ডিমের গোলাটা যেন বের না হয়ে যায় এই জন্য খুব ভালো করে সিল করে নিতে হবে। বাচ্চাদেরকে এটা স্কুলে টিফিনে দিলে বাচ্চারা এতটা পছন্দ করবে, মানে সব সময় এক রকমের একঘেয়েমি খাবার না দিয়ে মাঝে মাঝে একটু ভিন্ন কিছু ট্রাই করতে হয়। তো আমার বাচ্চা এটা খুবই পছন্দ করেছে। আমি এর আগেও আরও একদিন বানিয়েছিলাম, তো ভাবলাম আজকে আপনাদের সাথে শেয়ার করি। তো অসম্ভব টেস্ট হয়, এটা বড়রাও অনেক বেশি পছন্দ করবে। তো দ্বিতীয় পরোটাটাও ভাজ করা হয়ে গেছে, এইটাও এবার ভেজে নেব। কড়াইয়ে দিয়ে দিলাম আর ওপর থেকে তেল দিয়ে দিচ্ছি। এতে করে খুব সুন্দর করে দুই পাশটাই হয়ে যাবে। আর যেটা হয়ে গিয়েছিল ওইটা আমরা মা ছেলে খাওয়া শুরু করে দিয়েছিলাম। তো দেখুন ওপরটা এতটা ক্রিস্পি হয়েছিল, এটা একটু সময় নিয়ে ভাজলে ভেতর পর্যন্ত সুন্দর মতো কুক হয়ে যাবে। আর যে ডিমের কাঁচা গন্ধ এটা একদমই থাকবে না। এটা এতটা মজাদার, অবশ্যই অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। তো দেখুন আস্তে আস্তে এটা ফুলে উঠছে, আর ফোলার সময় এতটা সুন্দর লাগে দেখতে। তো আমি যখন ইউনিক কিছু রান্না করি, আমার ছেলে পাশে থাকলে ও এতটা খুশি হয়, ওইটা ও খুব আগ্রহ নিয়ে দেখে।
তো দেখুন কথা বলতে বলতে এইটাও ভাজা হয়ে গেছে, উঠিয়ে রেখে দিলাম। পরবর্তী আর একটা ভেজে নিচ্ছি। তো এইটা দেখুন কতটা সুন্দর ফুলছে, আসলে সবগুলাই এত সুন্দর ফুলছিল। আর হচ্ছে তেলের পরিমাণটা আমি আর দিইনি, প্রথমে যে তেলটা দিয়েছিলাম ওইটাতে আমি 4টা পরোটাই ভেজে নিয়েছিলাম। আপনারা চাইলে কিন্তু এটা আরও বেশি তেলে ভাজতে পারেন, আবার একদম কম তেলেও ভাজা যায়। তো সবগুলা পরোটাই আমাদের ভাজা হয়ে গেছে, উঠিয়ে রেখে দিলাম। আর কালারটা এতটা মাশাআল্লাহ এতটা সুন্দর এসেছিল। তো এই যে একটা পরোটা আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি, দেখুন ভেতরটা কেমন হয়েছে। ওপরটা একদম ক্রিস্পি হবে আর ভেতরটা এরকম নরম সফট থাকবে। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু দেখুন খোলা যাচ্ছে, মানে ভেতরটা একদম ফাঁপা। টেস্ট কি বলবো, আপনারা যখন এটা তৈরি করবেন এই টেস্টটা একদম জানতে পারবেন। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন, আর অল বাটনে একটু চাপ দিয়ে রাখবেন, এতে করে সবগুলা ভিডিওই আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। আশা করছি আমার সবগুলা ভিডিওই আপনারা কন্টিনিউ দেখবেন। তো আজকে আর বেশি কথা বাড়াবো না, আজকে এই পর্যন্তই থাক। দেখা হচ্ছে পরবর্তী আরও একটা ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।